আমাদের মতো গৃহিণীদের সকাল হলেই শুরু হয়ে যায় এক একটা ব্যস্ততম একটা দিন, কারণ এই দিন থেকে কবে যে নিস্তার পাবো কোনো ভাষা নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে শুরু হয়ে গেলাম সকাল থেকেই। এই তো ব্যস্ততম দিন শুরু হয়ে গেল সকাল থেকে। কিছু আর করার নেই, প্রতিদিনের যে রুটিন মতো কাজ সেটা সব সময় করতে হবে, কারণ মেয়ে হয়ে জন্মিয়েছি যেহেতু ঘরের বউ, এটা তো করতেই হবে আমাদের। তাই দেখেন সকাল থেকে কাজ কাম কিন্তু অলরেডি সব শুরু করে দিয়েছি। খাটটা কিন্তু অফ ক্যামেরা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন সোফা এলোমেলো হয়ে আছে, এখন সেগুলো গুছিয়ে নিচ্ছি। সকালবেলা তো ফজরের নামাজ পড়ে যা নামাজ আর হিজাব রেখে দিয়েছিলাম সেটাও সরিয়ে ফেললাম, কারণ কি রাত থেকে মনে করেন যে যেগুলো মানে সামনে থাকে ওইগুলো কিন্তু সোফার উপরেই এক একটা রেখে দেওয়া হয়। অতএব সকালবেলা যেহেতু গুছাবো তাই অত বেশি করি না। বিশেষ করে আমি রাত্রে কিচেনটা মানে গুছিয়ে রাখি আর ঘরটা কিন্তু পরে দিয়ে সকালবেলায় গুছিয়ে ফেলি, কারণ সকালবেলা গোছালে দেখা যায় আদনান স্কুলে চলে যায়, আদনানের বাবা অফিসে চলে যায়, অতএব আমার ঘরে আর কেউ থাকে না তেমন মানে অপরিষ্কার করার জন্য। তাই এগুলো মনে করেন সকালবেলা যদি গুছিয়ে রাখি সারাদিন যেমনটা তেমনই থাকে। মাঝে মাঝে দেখা যায় শুক্র শনি আদনান বাসা থাকে, তখন একটু এলোমেলো হয়। আর বাবাও বাসা থাকলে একটু এলোমেলো হয়, কারণ জানেনই তো পুরুষ মানুষ বাসায় থাকলে যতই ঘর দুয়ার গুছিয়ে রাখি না কেন তারপরেও মনে হয় যে ঘর গুছায়নি, এরকম একটা অবস্থা। অতএব শুক্র শনি দুই বাবা ছেলে থাকলে আমার তো নাজেহাল অবস্থা হয়ে যায়। তাই এমনি মনে করেন সারা সপ্তাহ কিন্তু মনে করেন ভালোই থাকি। সকালে ঘর গুছালে আর সারাদিনও গুছাতে হয় না, একবারে রাত্রে মানে করে ফেলি, কারণ যেমন ঘর তেমন থাকে। এই কারণেই আমি সবসময় সকালবেলায় মানে আমার যে বেডরুম, ডাইনিং রুম এগুলো সব পরিষ্কার করে নিই। এখন সবগুলোই কিন্তু আমি ক্লিন করে ফেলেছি, শুধু এখন রুমটা ঝাড়ু দিয়ে মুছে ফেলবো। ঘর প্রতিদিন না মুছলে আমার ভালো লাগে না, তাই আমি প্রতিদিনই মুছে ফেলি, কারণ টাইলস করা ঘর, এই ঘরে যদি একটু দাগ পড়ে বা একটা মানে চুল পড়ে, যে পরিমাণ আমার ঘরের টাইলসটা সাদা হওয়া মনে করেন যে পড়লে সব কিছুই বোঝা যায়। এ কারণে প্রতিদিন মোছা পড়ে, আর আমার মুছতে কিন্তু ভালোই লাগে। আর ঘর চকচকা মানে সুন্দর থাকলে আমার কাছে খুব ভালো লাগে। এই তো দেখেন সম্পূর্ণই কিন্তু ঘর সব কিছু পরিষ্কার করে ফেলেছি। আর খাটের সামনে পানির বোতল, তারপর টাইগার বাম, তারপর আছে ক্রিম এগুলো আমার সবসময় লাগে, এই কারণে আমার খাটের সামনে আমি রেখে দিই এগুলো। আর এখানে দেখেন সবগুলো কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, এখন আর কোনো ই নেই। এখন রান্না করতে চলে যাব। আমার সম্পূর্ণ ঘর গুছানো হয়ে গেছে, কারণ ঘর যদি সকালবেলা গুছিয়ে রাখি দেখতেও ভালো লাগে। 11টার দিক দিয়ে দেখেন আমাদের এখানে কি প্রচুর পরিমাণে অন্ধকার হয়ে আছে, পুরা ঘর তো অন্ধকার হয়ে আছে, কি বলবো। পরে দিয়ে বাহিরে আসলাম, দেখছিলাম যে ভালোই বৃষ্টি হচ্ছে, আর মনে করেন আশেপাশ দিয়ে আর প্রচুর পরিমাণে বাতাস, আর খুব ভালো লাগছিল একটু, কারণ প্রচুর গরম পড়েছে। এই গরমের ভিতরে যদি একটু বৃষ্টি হয় আর বাতাস যেহেতু আছে, ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে। আমি তো মনে করেছি মনে হয় সারাদিন বৃষ্টি হবে, পরে দিয়ে দেখি না সারাদিন বৃষ্টি হয়নি, প্রায় মনে করেন 10 মিনিটের মতো একটু বৃষ্টি পড়ে তারপর রোদ উঠে গিয়েছে। আর এত প্রচুর পরিমাণে বাতাস ছিল, আর সারা দিনটাই ঠান্ডা একটা ওয়েদার ছিল, খুবই ভালো লেগেছে। এর সাথে আমার বারান্দার গাছগুলো দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা গাছই খুব সুন্দরভাবে মানে সুন্দর হয়ে আছে, দেখতে ভালো লাগছে। আর বললামই তো, আপনারা জানেন তো শীতের ভিতরে আমার গাছ তো নাজেহাল অবস্থা ছিল, কিন্তু এখন যত দেখি মাশাআল্লাহ গাছগুলো ততই ভালো লাগে। এক একটা গাছে এই তো নয়নতারা গাছও কিন্তু কি সুন্দর ফুল ধরে আছে, তারপর আবার বৃষ্টির পানি পড়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে প্রত্যেকটাই। তাই মনে করেন যে বাহিরের সাইডে দিলে সেই গাছগুলো কিন্তু অনেক ভালো হয়, ভিতরের সাইডে মনে করেন ফুল হতে চায় না তেমন গাছ, মানে যেগুলো পাতাবাহার গাছগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর মনে করেন ফুলওয়ালা গাছগুলো হতে চায় না ভিতরে দিলে, তাই বাহির সাইডেই সবগুলো মুখ করে আমি দিয়ে রেখেছি। প্রত্যেকটা গাছেই কিন্তু দেখেন নয়নতারা ফুল হয়ে আছে, তাই সবগুলো কিন্তু আমি বাহির দিকে মুখ করে দিয়েছি। আর ভালো লাগে কিন্তু দেখলে। মাঝে মাঝে আমি মনে করেন বাহির থেকে ভিতরে টেনে এনে যেরকম এখন দেখাচ্ছি তেমনভাবে দেখি, আমার কাছে ভালো লাগে। আর এখানে তো এই তো রঙ্গন গাছের ফুল মানে হয়নি, আর গেছেবার হয়েছিল, এবার হয়নি, হবে ইনশাল্লাহ। আর এটা হয়েছে কচু শাক গাছ, দেখেন মাশাআল্লাহ একবার কিন্তু পাতা নিয়ে ভর্তা করে খেয়েছি, মানে শুটকি দিয়ে খুবই ভালো লেগেছে। আবার আর একটু বড় হোক তখন আবার ভর্তা করে খাবো। আর এখন বৃষ্টি একটু কমেছে, সবাই ছাতা নিয়ে কিন্তু আসছে, কারণ অলরেডি 12টা বেজে গিয়েছে। অনেকে মনে করেন যারা মর্নিং শিফটে পড়ে মেয়েরা, ওদের ছুটি হয়ে গেছে, অথবা আমার ছেলে মানে সকালেই তো কোচিংয়ে চলে গেছে, তাই আমার আর যেতে হয়নি, কারণ কোচিং আর স্কুল সামনেই, এই কারণে মনে করেন ও ওখান দিয়ে কোচিং করে স্কুলে চলে যায়। আর এখানে দেখেন টাইম ফুলগুলো আমার খালাতো বোনদের বাসা থেকে নিয়ে আসছিলাম একটা ডাল, সেখান থেকে আমি আবার কিছু ডাল ছিঁড়ে ছিঁড়ে এভাবে বাহিরের দিকে দিয়ে দিয়েছি বোতল কেটে, কারণ ভিতরে দিলে হতে চায় না। আর কিছু ডাল আমি এই জায়গায় রেখেছি, বাহিরেও কিছু আগে দিয়েছি। আর মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা ডালেই কলি আছে, কলি অতএব ওইখান থেকে নিয়ে এসেছি গাছ সহকারে। আর যদি হয় মানে বাঁচে তাহলে তো ভালোই, আর যদি কলিগুলো মরে যায় তাহলে তার বলার কিছু নেই, কারণ হতে চায় না। আমার এই ফুলটা আমার খুব ভালো লাগে এই ফুলগুলো। আর এই পাতাবাহার এই গাছটা এনেছি ছোট, মানে বড় গাছের সাথে ছোট একটা গাছ হয়েছে, পরে আমি সেটা উঠিয়ে এনেছি। আর এখানে দেখেন বৃষ্টি কিন্তু ঝিরিঝিরি পড়ছে, আগে যেই পরিমাণ মানে পড়েছিল সেই পরিমাণ নেই, অতএব একটু পরেই রোদ উঠে যাবে। তা আমি বারান্দা থেকে এসে পড়েছি, আজকে ভাত রান্না করছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এখন আলহামদুলিল্লাহ গ্যাস থাকে, এই কারণে আর কোনো সমস্যা হয় না। আর এখানে কলিজা, গিলা, ফ্যাপসা, গরুর এগুলোই মনে করেন কুরবানির এগুলো রান্না করছিলাম, ভালোই লাগে কিন্তু কুরবানির ঈদের কলিজা, গিলা, ফ্যাপসা একসাথে গুর্দা, বিশেষ করে আমার কাছে গুর্দা অনেক ভালো লাগে। তাই সবগুলো দেখেন অফ ক্যামেরা কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর অতএব আমি আজকে বসাইনি, মা বসিয়েছে, তাই আমি ঘরে কাজ করেছি আর মা রান্না বান্নাটা সেরে নিয়েছে। এ কারণে মনে করেন মা থাকলে যেই আরামটা হয় সেই আরামটাই আমি সবসময় উপভোগ করে থাকি, কারণ মা যেহেতু আমার সাথে থাকে। আর সকালে তো বোয়া ভাত রান্না করেছিল, তারপর ভর্তা বানিয়েছিল, ডিম ভেজেছিল, ওইগুলো খেয়েছি। আর এখন কিন্তু আলু ভর্তা আছে, তারপর কালকে শুটকির তরকারি আছে, লতি দিয়ে শুটকি রান্না করা হয়েছে, সেটাও আছে। আলহামদুলিল্লাহ, মানে শুটকি তরকারিটা কি বলবো, যত খাচ্ছি ততই ভালো লাগছে। কালকেও খেয়েছি, ভালো লেগেছে, আজকেও খাচ্ছি। এখন মানে আলু ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছিলাম, কারণ আলু ভর্তা আছে, তেমন কিছু রান্না করা হয়নি। যেহেতু আমাদের ঘরে শুধু মাংস তরকারি হলে আর তেমন কেউই কিছু খেতে চায় না, আর ডাল হলে। এই কারণে আম্মা বলছে যে তরকারি আরও কিছু যদি রান্না করি তাহলে তো খাবে না, এই কারণে আমি আজকে আর তেমন কিছু করিনি, শুধু আমি কলিজাগুলো, ব্যবসা এগুলোই রান্না করেছি। পরে বলেছি এগুলোই হবে, আর কিছু লাগবে না, কারণ আমাদের ঘরে মাংস তরকারি এক পদ হলে আর কিছুই লাগে না। এই কারণে আম্মা শুধু এক পদ তরকারি রান্না করেছে।
সবাই মিলেই খেতে বসেছি আলহামদুলিল্লাহ। আর মনে করেন মাংসটা এত মজা হয়েছে, মানে কলিজা, গিলা, ফ্যাপসা, গুদ্দা সব একসাথে করে কুরবানির মাংস মানে কুরবানির রান্না করেছি, আর এত মজা হয়েছে কি বলবো। আমার বিশেষ করে গুদ্দা এত পছন্দ, মানে কলিজা চাইতে বেশি কলিজা পছন্দ করি খুব কম। তারপরে এই তো দেখেন রগটা দেখাচ্ছিলাম, রগও কিন্তু আমার ভীষণ পছন্দ, তাই ফ্যাপসাও তেমন একটা বেশি পছন্দ করি না, কিন্তু খাই ঠিক আছে, কলিজাও খাই ঠিক আছে, কিন্তু গুর্দা আর রগটা আমার ভীষণ ভালো লাগে। তাই দেখেন খুব মজা করে খাচ্ছিলাম। আর ঝোল শুকিয়ে পুরা ভুনা ভুনা করে ফেলেছি। আর এই কলিজা গিলা ব্যবসাটা মানে এভাবে রান্না করলেই মানে একটু ভুনা করলেই কিন্তু ভালো লাগে। আলহামদুলিল্লাহ, মানে কি বলবো, খুব ভালো লেগেছে। আর কুরবানির জিনিসে সব কিছুই স্বাদ, গরুর মাংস, তারপর আপনার মনে করেন যে যেটাই রান্না করি না কেন সব কিছুই কুরবানির মাংস, আল্লাহ পাকের একটা রহমত, একটা নিয়ামত, তাই সব কিছুই ভালো লেগেছে। এই তো দেখেন গুদ্দা পেয়েছি, তাই সেটাই খাচ্ছিলাম, কারণ আমার গুদ্দা এত পছন্দ। আমার মানে কলিজা গিলা ব্যবসা রান্না করলে আমি বেছে বেছে গুদ্দা নিয়ে খেয়ে ফেলি, ভালো লাগে।
ভালি।
বিকেলবেলা অফ ক্যামেরায় নুডলস রান্না করেছি, মানে সন্ধ্যার আগ দিয়ে। আর দেখেন এখন কিন্তু সবাইকে দিয়েছি, খাচ্ছে, আমিও বসে পড়েছি খাওয়ার জন্য। সন্ধ্যার সময় এমন একটা নাস্তা হলে কিন্তু জমে যায়। সচরাচর আমরা সবসময় বিকেলবেলা মানে সন্ধ্যার দিক দিয়ে একটা নাস্তা করে থাকি, হালকা পাতলা, ভালো লাগে।
বে।
বিশেষ করে আদনানের বাবা সন্ধ্যার সময় আসে, তারপর আবার ছেলে পড়তে বসে, তাই পড়ার আগে আমি সবসময় চেষ্টা করি একটা হালকা পাতলা একটা নাস্তা দেওয়ার জন্য। তাই মনে করেন সবসময় তৈরি করে থাকি কিছু না কিছু। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।